আমি এখন ফিরে এলাম International trade fair এর প্রবেশ পথে। এখন আমি চেষ্টা করব ভিতরে ঢোকার জন্য। আসলে এখানে প্রচুর ভিড় আছে, যেহেতু হলিডে, বেশ ভিড় হওয়ার কথা। আমি চেষ্টা করি আপনাদেরকে পিছন থেকে দেখানোর চেষ্টা করি। পিছনে আসলে প্রচুর লোক। এবছর আমি যদি আমার সামনের দিকে আপনাদেরকে দেখাই ক্যামেরাটা, মেবি আপনার এখানে চোখ ফেলার জায়গা চোখ পাবেন না। তারপর আমরা চেষ্টা করে আমি সাইডে যাওয়ার চেষ্টা করতেছি যে কোনো অংশে যে আমি ভিতরে প্রবেশ করতে পারি কিনা। দেখা হোক, ভাইরা এসে পড়ছিল। আসলে শীতের সময় কিন্তু শীত অনুভব করতেছি না, আমি সম্পূর্ণ গরম ফিল করতেছি। তারপর চেষ্টা করি ভিতরে যাওয়ার জন্য। প্রতিটা এখান থেকে টিকিট নিতে হবে। হ্যাঁ, টিকিট নিতে হলে আমি একটা কাউন্টার যাওয়ার চেষ্টা করি। প্রতিটা কাউন্টারে লোক আছে মেবি। তারপর চেষ্টা করব। আমি অলরেডি যে কাউন্টারে এলাম, তো সে কাউন্টারে অলরেডি কিন্তু কোনো লোক নেই। তারপর নেক্সট কাউন্টারে আমি দেখি কিছু কিছু কাউন্টারে কিন্তু টিকিট দেখতে পাচ্ছি প্রায় এখানে ট্রেড ফেয়ারে 50 টাকা টিকিট ফি ধরা হয়েছে। এটা দেখতে পাচ্ছেন শব্দ হচ্ছে প্রচুর। তারপর আমরা চেষ্টা করব ঢোকার জন্য। এই ভূতে আমি কি দেখলাম, ভূতে খুব মানে কম সংখ্যক কর্মকর্তা কর্মচারী কিন্তু অ্যাভেলেবেল। এখানে কিছু পুলিশ সদস্য আছে, তারা সহযোগিতা করতেছে এবং কিছু ভাইরা আছে তারা আমাদেরকে ঢোকার জন্য সহযোগিতা করতেছে। অলরেডি আমি ভিতরে ঢুকে পড়লাম। ভিতরে ঢুকতে কিন্তু কোনো হ্যারাসমেন্টের শিকার হওয়া লাগেনি, আমি প্রপার ওয়েতে ঢুকতে পেরেছিলাম। এই মেলাতে কিন্তু বর্তমান 7টা দেশ অংশগ্রহণ করছে, কিন্তু তাদের বেশ অনেক অংশই কিন্তু তারা জায়গা দখল করে নিয়েছে। মেবি তাদের আয়ত্তর বাইরের জায়গা কিন্তু দখল করে নিয়েছে ফুডের অংশটুকু। ফুডের একটা বিষয় কিন্তু খুব এলোমেলো দেখছি, ফুডের কর্নার কাপড়ের কর্নার কিন্তু প্রায় একসাথে দেওয়া আছে, যেটা আসলে ইন্টারন্যাশনাল কোনো ফেয়ারের ভিতরে কতটুকু যুক্তিকতা হয়।
দোকানের
কিছু লোক আছে যারা কাস্টমারকে আকৃষ্ট করার জন্য ডাকতেছে, আর ইন্টারন্যাশনাল লেভেলের স্ট্যান্ডার্ড ফেয়ারে এটা হওয়া আসলে কতটা যুক্তি আমি জানি না।
একটা ব্লেজার 1600, দুইটা ব্লেজার একসাথে নিলে 3100, তিনটা ব্লেজার একসাথে।
এখানে নিরাপত্তার জন্য সামথিং কিছু পুলিশ সদস্য, সামথিং সদস্য অ্যাভেলেবেল। আসলে এখানে আমি ওইভাবে রিল্যাক্স মোডে কাউকে দেখতে পাচ্ছি না, তার কাছ থেকে আমি ডিটেইল বুঝতে পারবো এখানে কি পরিমাণ কাস্টমার। আসলে এত এত সংখ্যক লোক আমি আশা করিনি। মেলায় ঘুরতে আসছেন না কিছু কেনাকাটার জন্য আসছেন?
ঘুরতে আসছি প্লাস কেনাকাটার জন্য আসছি।
ঘুরতে আসছেন, কি কেনাকাটা কই করছেন না বাবির কাছে?
হ্যাঁ, ভাবির কাছে আপনার।
বাবির কাছে। আপনি এখানে মালামালের দাম কেমন মনে হচ্ছে?
হ্যাঁ, মোটামুটি ভালো আছে, খারাপ না।
ভালোই আছে, মানে বেশি না কম মনে হচ্ছে?
হুম হুম। মিডিয়াম।
বেশিও না কমও না, তার মানে ঠিক দাম নিচ্ছে, ওইভাবে কাউকে পকেট কাটা হচ্ছে না। অথবা আমরা অন্য অংশে যাওয়ার চেষ্টা করি, অন্য কেউ কি কি রিভিউ দেয়। আমরা অলরেডি আমরা নিয়ম সরি আসলে এবার আমি জুয়েলারি আইটেমের দিকে আছি। যারা জুয়েলারি কিনতেছে এদের কাছ থেকে আসলে জিজ্ঞাসা করে দেখবো জুয়েলারি আইটেমের দামগুলো তারা কমে কিনতে পারতেছে কিংবা বেশি। আমি আসলে জুয়েলারি আইটেম সাধারণত ওম্যান, কিন্তু এখানে পুরুষের সংখ্যা আমি বেশি দেখি। স্টলগুলো এত পরিমাণ ভিড় যেটা আসলে বিশ্বাসযোগ্য না। মানুষ যে এত পরিমাণ পণ্যদ্রব্য ক্রয় করতেছে যেটা আসলে খুব ভালো, কারণ এত ভিড়ের ভিতরেও টিকে থাকা, আফ্রিকার জঙ্গলে টিকে থাকার চেয়েও এখানে টিকে থাকা অনেক কঠিন। এই ঘুরতে আসছেন না কিছু কেনাকাটা করার জন্য আসছেন?
ঘোরার জন্য, মেইনলি ঘোরার জন্য।
ঘোরার জন্য কিছু কেনাকাটা করেননি?
কেনাকাটা কেনা হয়েছে, ব্লেজার কেনা হয়েছে।
দাম বেশি না কম?
না, কমই আছে।
দাম কম আছে। কিনতে আসছেন না ঘুরতে আসছেন?
এই জিনিসপত্র কিনতে আসলাম, ঘুরতে আসলাম, দুইটাই।
মালামালের দাম কম না বেশি?
গতবার চেয়ে একটু বেশি,
গতবার থেকে একটু বেশি। মানে বাইরে এগুলোর যে দাম, এখানে সে দাম বেশি না, তার চেয়ে কম মনে হচ্ছে আপনার কাছে?
ওই একই রকম।
যদিও বের হতে বেশ কষ্ট হচ্ছে, পারতেছে। যাই হোক, আমি অন্য অংশে যাওয়ার চেষ্টা করবো। এখানে প্রতিটা দোকানে কিন্তু প্রচুর পরিমাণ কাস্টমার আছে, আমি যা দেখতে পাচ্ছি। বেচা কেনাও মেবি মাশাআল্লাহ ভালো হওয়ার কথা। যারা আমাদেরকে বললো তাদের বেচা কেনাও বেশ ভালো চলতেছে।
আসলে সব ধরনের পণ্য কিন্তু এখানে আছে, যে কারণে আপনি একটা জিনিস বলতে পারি, প্রচুর ভিড়, প্রচুর বেচা কিনাও, কাস্টমাররাও মালামাল ক্রয় করে কিন্তু সন্তুষ্ট। আপনাদেরকে আরো দেখাই, কাপড়ের কিছু দোকান দেখাই যেখানে কাস্টমাররা খুব বেশি ভিড় করতেছে। যদি এটা ডক্টর ইউনূস কিন্তু পরবর্তীতে বলে দিয়েছে 2026 সাল থেকে কিন্তু প্রতিটা উপজেলা পর্যায়ে এই ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারটা অনুষ্ঠিত হবে। আসলে এটা খুব ভালো হবে, কারণ তাহলে সকল এলাকার লোকেরা পার্টিসিপেট করতে পারবে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড একটা ফেয়ারে। কারণ এই একটা ইন্টারন্যাশনাল ইভেন্ট যেখানে মানুষগুলা অলরেডি নিচে বসে আছে, এটা আসলে দুঃখজনক, অনেকটা দুঃখজনক। কারণ এখানে কিছু বেঞ্চ কিংবা চেয়ার সামগ্রী রাখা অবশ্যই প্রয়োজন ছিল। আসলে আপনারা এখানে নিচেই বসছেন কারণ কি, ক্লান্ত হয়ে গেছেন এই কারণে, না আসলে বসার কোনো জায়গা নাই এই কারণে?
বাইরে থেকে এসে মানে ভিড়ের ভিতর ক্লান্ত গেছে, এর কারণে এখানে এসে।
আসলে এনাদের কিন্তু একটা অভিযোগ করতেছিল যে এখানে বসার কোনো জায়গা নেই। I don't know, international fair এটা, এখানে 7টা দেশ অংশগ্রহণ করছে। এই 7টা দেশের মানুষ এখানে আসলে বাইরে বসে, নিচেই বসে, এটা কিন্তু আসলে অনেকটা দুঃখজনক। আসলে আপনারা নিচেই কেন বসছেন বলতে পারেন? নিচেই কেন বসছেন?
আস্তে আস্তে পায়ে ব্যথা হয়েছে তো তার জন্য।
আচ্ছা, এরা নিচেই বসছে। আসলে এনাদের অভিযোগটা একটাই, এরা ভালো কোনো বেঞ্চ কিংবা আদার্স কোনো কিছু নেই, যে কারণে এরা নিচে বসে বাধ্য হয়। আমরা এটা বলবো, ইন্টারন্যাশনাল ইভেন্টে অবশ্যই কিছু বেঞ্চ অথবা কিছু গেস্ট হাউস থাকা অবশ্যই প্রয়োজন। আসলে এখানে এত পরিমাণ লোক হওয়ার কারণে বের হতেও বেশ বেগ পেতে হচ্ছে। এই ওরকম খেয়াল করতে লক্ষ্য করতে পারতাছি না, কারণ এত পরিমাণ ভিড় যে আমার নিজেরই যেতে কষ্ট হচ্ছে। তারপর আমি এবার কিছু কিছু প্রোডাক্ট দেখতে পাচ্ছি যেখানে 50% ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। I don't know হয়তো বা এখানে আসলে 50% দেওয়া হচ্ছে কিনা, কিংবা আমি হ্যাঁ এখানে কিছু অংশে এই বাইরের পার্টটাতে আমি একটা বিষয় দেখতেছি, খাবারের আইটেম, অন্য অন্য আইটেম প্রায় মিক্সড। আমি এখন অলরেডি বের হয়ে যাওয়ার চেষ্টা করতেছি, আমার নিজের এখন অনেক পথ পাড়ি দিয়েছে, আমি খুব কষ্ট পাচ্ছি। যাই হোক, এখানে বিনোদন নেওয়ার ব্যবস্থা আছে, চাইলে আপনারা বিনোদন নিতে পারবেন এসে। ঠিক আছে? আজকে আমি অনেক দেখালাম আপনাদেরকে। আমি আজকের মতন আমি এখানে শেষ করতে চাই, কারণ আমি বেশ টায়ার্ড।